কাঁঠালের বিচি দিয়ে পুঁইশাক ভাজি। আজকে দেখাবো কাঁঠালের বিচি দিয়ে পুঁইশাক ভাজি। এই হলো পুঁইশাক, পুঁইশাকগুলো কেটে বেছে নিয়েছি। আর এইখানে নিয়েছি আমার কাঁঠালের বিচিগুলো। কাঁঠালের বিচিগুলোর আবার আমি খোসা ফেলাইনি, আপনারা চাইলে খোসাও ফেলে নিতে পারেন। আসসালামু আলাইকুম, সাথীর হেসেলে আপনাদের সবাইকে স্বাগতম। কেউ বলে খোসাতে নাকি বেশি পুষ্টি, কেউ আবার খোসা পছন্দ করে না। যারা পছন্দ করে না তারা ফেলে দিতে পারেন। আমি খোসা সহই এখানে গোল গোল করে টুকরো করে কেটে নিয়েছি। দিয়ে দিলাম কড়াইতে। কড়াইতে দিয়ে দেওয়ার পরে চার পাঁচটা কাঁচামরিচ আর একটা বড় সাইজের পেঁয়াজ সহ একটু পানি দিয়ে হাফ চামচের একটু বেশি লবণ দিয়ে সিদ্ধ দিয়ে দেবো। এত যে টেস্ট হয়েছিল কি আর বলবো আপনাদের, যদি খেয়ে দেখাতে পারতাম। হাফ চামচ লবণ, হাফ হাফ চামচ হলুদের গুঁড়ো দিয়েছিলাম, সেটা দেখাতে ভুলে গিয়েছিলাম। দিয়ে দিলাম। যখন একটু সিদ্ধ হয়ে আসবে তখন দিয়ে দেবো পুঁই শাকগুলো। পুঁই শাকগুলো দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেবো। দুই মিনিট পরে ঢাকনা খুলে পুঁই শাকটা আবার একটু নাড়াচাড়া করে দেবো। সুন্দর করে উল্টোই পাল্টে নাড়াচাড়া করে আবার ঢাকনা দিয়ে ঢেকে দেবো পাঁচ মিনিটের জন্যে। পাঁচ মিনিট পরে না ঢাকনাটা খুলে কাঁঠালের বিচির সাথে পুঁই শাকটা আবার সুন্দর করে উল্টাই পাল্টাই নাড়াচাড়া নাড়াচাড়া করে দেবো। একটা আবার বিচি কাটিয়ে আপনাদের দেখাই দিই যে দেখি সিদ্ধ হয়েছে নাকি। দেখেন কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে, আগে থেকে যে সিদ্ধ করে নিয়েছিলাম তাই জন্যে। কাঁঠালের বিচিটা তবে একটু শক্ত, পুঁই শাক একটু নরম তরকারি, এই জন্যে কাঁঠালের বিচিটা আগে থেকে একটু সিদ্ধ করে নিয়েছি হাফ চামচ হলুদের গুঁড়ো দিয়ে, একটু লবণ দিয়ে। শাকটাও যখন সিদ্ধ হয়ে যাবে, বিচিটাও সিদ্ধ হয়ে গেছে। এখন আমি একটা প্লেটে ঢেলে নিছি। এই যে দেখুন প্লেটে ঢেলে নিছি, কালারটা কত সুন্দর না। আমি তা তরকারিতে বেশি হলুদ দিইনি, শাক ভাজিতে বেশি হলুদ দিলে পরে হলুদ কালারটা নষ্ট হয়ে যেত। হালকা একটু হলুদ দিয়েছি যাতে কাঁঠালের বিচিটা খারাপ দেখা না যায়। এবার দিয়ে দিলাম কড়াইতে পরিমাণ মতো ঘপাত করে খানিক তেল। তেল দিয়ে তেলের উপরে যখন গরম তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিলাম দুটি রসুন কুচি আর একটা পেঁয়াজ কুচি। রসুন আর পেঁয়াজটা দিয়ে সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে যখন একটু লাল লাল মতো করে হয়ে যাবে তখন ঢেলে দেবো শাকটা, শাক আর কাঁঠালের বিচিটা। শাকে আবার রসুন পেঁয়াজের পরিমাণ একটু বেশিই লাগে। রসুনের পরিমাণটা যত বেশি দেবেন শাকে, শাক তত বেশি টেস্ট হবে।
এখানে আবার অনেকেই কমেন্ট করবে কাঁঠালের বিচির খোসা ফেলানো হয় নাই। কাঁঠালের বিচির খোসাতে নাকি বেশি পুষ্টি অনেকেই বলে, অনেকেই আবার পছন্দ করে না। যারা পছন্দ করেন না তারা ফেলে দিতে পারেন, অসুবিধে নেই। আমাদের পছন্দ তাই আমরা রেখে দিছি। অনেকেই বলে কাঁঠালের বিচির খোসার ওই লাল খোসার অংশটাই নাকি বেশি ভিটামিন, আমাদের আবার একটু ভিটামিনের প্রয়োজন বেশি তাই আমরা রেখে দিছি। এইবার মিশিয়ে তেলে না দিয়ে সুন্দর করে ঘুটিয়ে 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 নাড়াচাড়া করে মশলাটার সাথে মিশিয়ে নেব। মিশাইয়ে নিতে যাই আবার আমার কড়াইটাই পুড়ে যাচ্ছে। এইবার পানিটা যখন সুন্দর করে গা থেকে শাকের শুকোয়ে যাবে তখন নামাই নেব। বেশি পানি শুকোতে গেলে আবার আমার কড়াই পুড়ে কিছু থাকবি না নে। এই যে নামাই নিছি, নামাই নেওয়া হয়ে গেছে। এইবার দুপুর দুপুরি গরম ধোয়া ওঠা ভাতের সাথে নিয়ে সেই স্বাদ। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে।